যেখানে আমি একটি গান বলবো, ওই গানকে সুর তাল লয় সবগুলো ঠিক রেখে যদি গানটিকে কেউ নকল করে গাইতে পারেন তাহলে চলে আসবেন মঞ্চে, আপনাদের জন্য পুরস্কার অপেক্ষা করছে। তো একটা গান দিচ্ছি, ওই গানটিকে সুর তাল লয় সবগুলো ঠিক রেখে যদি গানটির কথা কেউ পরিবর্তন করে গাইতে পারেন তাহলে চলে আসবেন মঞ্চে। একটা দেশের গান দিচ্ছি। ও দেশে তোরে সারা জীবন ভালোবাসতে চাই, আমার মন বলে আজ তোর মতো দেশ আর কোথাও নাই। ও দেশে তোরে সারা জীবন ভালোবাসতে চাই, আমার মন বলে আজ তোর মতো দেশ আর কোথাও নাই। তোর রূপেতে ধন্য আমি, মন হতে চাই তোর প্রেমী। তোর রূপেতে ধন্য আমি, মন হতে চাই তোর প্রেমী। তোর কথা ভাবি আমি বসে নিরালাই নিরালাই নিরালাই। ও দেশে তোরে সারা জীবন ভালোবাসতে চাই। এই গানটিকে কেউ নকল করে গাইতে পারবেন? যদি পারেন চলে আসেন মঞ্চে। আর একটা গান দিচ্ছি। কি দিয়া মন কাড়িলাম ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলাম। কি দিয়া মন কাড়িলাম ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলাম। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলাম। হলো হলো, আপনি চলে আসছেন?
জি ভাই,
আচ্ছা, আপনি কি আমার গান শুনে চলে আসছেন?
জি ভাই,
ও আচ্ছা, কি আমার গান নকল করার জন্য?
হ্যাঁ নকল করার জন্য আমি তো আসলে একজন শিল্পী, সেজন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার সাথে পরিচিত হওয়ার দরকার।
আচ্ছা, আমার নাম আব্দুল আব্দুল বাদুল, ডিম পারে তিন ডুল, বানিয়ে করে সারাদিন দূরে নোয়া মেরে ফুরানোর তো আব্দুল পুরানোর আব্দুল আল কুরা কুটাল আব্দুল আলম রানা হরজুর বেহানা।
তো আপনার নামটা কি বলবেন? হ্যাঁ, এটা আপনার নাম?
তবু নাম বলতে হবে। আমার নাম মদন আলী, বাপের নাম কদম আলী, সবাই ডাকে আমারে মদন বলি। কিন্তু মদন হলো একটা নাম আছে, বাপে ডাকে আবুল্লা, মায়ে ডাকে আবুল হোসেন, আর আপনি ডাকবেন আবু আবু।
আবু।
জি
তো দর্শকদের জন্য কি
আবু ভাই।
আবু ভাই? তাহলে সবার জন্য আবু ভাই।
জি জি জি, আমার বাড়ি এই দেশে এক শহরে ছিল, শহরে এক রাস্তা ছিল, রাস্তার ধারে এক বাড়ি ছিল, সেই বাড়িটা আমার ছিল।
তো আপনার বাড়িতে কোথায় বলবেন? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাইলে আপনাকে একটা গান দেবো, ওই গানটিকে সুর তাল লয় সবগুলো ঠিক রেখে গানটি কত পরিবর্তন গাইবে।
ওকে ওকে, মোটামুটি চেষ্টা করব, দর্শকরা যদি আমার পক্ষে থাকে মোটামুটি চেষ্টা করব।
আচ্ছা, আপনারা আছেন নি?
আচ্ছা, তাহলে আমরা একটা মায়ের গান দিয়ে টেস্ট করি।
ওকে।
মা গো মন, ও গো মন, আমার বানাইলা তুমি দিওয়ানা। মা গো মন, ও গো মন।
ও তোমরা জানো না, ও তোমরা শুনো না, ছাগলে কামড়াইলে মানুষ বাঁচে না, ছাগলে কামড়াইলে মানুষ বাঁচে না। আবু আরো জোরে সুরে সুরে আবু।
আচ্ছা, এইবারটা পারবেন না। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, রাগ করো না সুন্দরী গো।
ব্রেক ব্রেক ব্রেক। চুমকি চলেছে একা পথে, ছিলাম আমি ফাইটানাতে, কোন শালাই মাইছে দলা, পিছতি ভরে নাই ভাগ্য বালা। আবু আরো দূরে আবু।
আবু এইবারটা পারবেন না। আগে পড়ে না চুকির পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার, একটু আঁচলে রেখো আমি জ্ঞান হারাবো।
পড়ে না সুগর ভানি, আমি নাকি ওমর সানি, সবাই বলে আমি নাকি মৌসুমীর দুই নম্বর স্বামী, আমি ওমর সানি হোটলের ফানি টানি। আবু আরো জোরে সুরে সুরে কোথায় বলো আবু।
এইবার এটা পারবেন না। ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো ঘুমাইয়াছিলাম, আর জায়গা বুঝি বেলা নাই, আর বেলা নাই, কোন বাদশে।
ব্রেক। ঘুমায়াছিলাম, ছিলাম ভালো ঘুমায়াছিলাম, জায়গা দেখি লুঙ্গি নাই, আর লুঙ্গি নাই, এখন আমি কেমনে বাইরে যাই, আরে ঘুমের ঘুরে স্বপ্ন দেখি, বিছানাতে দিছি মতি গো। আবু।
আচ্ছা, এইবার এটা পারবেন না। মনেরই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমরাইল না, ফুলের মধু খাইল না।
তরমুজের বাগানে আগিল হনে, গুয়ে গন্ধে গুমাস না রে, গুয়ে গন্ধে গুমাস না। আবু।
এবারটা পারবেন না। আমার মাটির কাছে লাউ দুই আছে, ওলাও দেখতে লাগে সোহাগী সোহাগী সোহাগী, আমার মাটির গাছে লাগছি বৈরাগী, ও মন আমার।
বেরেক। আমার ঘরের ভিতর সুর ঢুকাছে, আমার বাঙ্গা ঘরে সুর ঢুকাছে, সূর্য বড় বেহাইয়া বেহাইয়া বেহাইয়া, সোরাইয়া চুরি গর্গে আর বউয়েরও সাইয়া, ও মন আমার, সোরাইয়া চুরি গর্গে আর বউয়েরও সাইয়া।
আবু।
এইবারটা পারবেন না। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারবার হয় না দহন, আমি নিঃস্ব হলাম।
পেরেক ব্রেক। কাল বৈশাখী জোরাই বাই গিয়ে ঘর, আর বউ আগুন খন্ডে গিয়ে নেই দে খবর। আমি নিশোলাম বউ হারাইলাম, বিয়া করে কি ফাইলাম। আবু আরো জোরে সুরে সুরে কোথায় বলো আবু।
আবু, এটাও বেড়ে গেছেন। আপনাকে আর কি গান দেব? আচ্ছা আবু ভাই, আপনি কি হিন্দি গান পারেন?
আপনি হিন্দি বলেন, বাংলা বলেন, স্কুল বলেন, জেন্ডি দিমেন দিদিমো টানি।
ওয়াসাল্লিম ওয়াসাল্লিম, this is Kamrul Adar কি বাহার।
ব্রেক ব্রেক। ও শালি ও শালি, আমি তোমাদের দুলাভাই আছে আর ইন্দি কতগুণ ভাই, তোমার আর কোনো চিন্তা নাই চিন্তা নাই। ও শালি ও শালি, আমি তোমাদের দুলাভাই, আর গগুর আমি কেমন জামাল ভাই আছে, তোমার কোনো চিন্তা নাই চিন্তা নাই।
এইবার এটা পারবেন না। মাহিয়া দিল সে মিলা দো সে চাচিও চিও চাচিও।
বেরেক বেরেক। মরিসানি মায়ের ফা কর যাই, আলুসানি মায়ের ফা কর যাই, জাস পিয়াস পিয়াস জাস পিয়াস জাস পিয়াস পিয়াস জাস।
আবু আবু बात हुआ न लगी जरा जरा, बात हुआ न लगी जरा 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 जरा।
আগিয়ে ফুন্ন দুয়ে মজ্ঞা তারা, মুতির ফানি নলয় ডান্ডি দ্বারা হিন্দু তারা। আগিয়ে ফুন্ন দুয়ে মজ্ঞা তারা, মুতির ফানি নলয় ডান্ডি দ্বারা হিন্দু তারা। দাঁড়া দাঁড়া। মুসলমান হতুন আছে কি যে ভেজা করে দে, বান্দুত বদমাস নাফরমান কল ম্যাচ ফ্যান বিনি বিনি দিয়ে ভেজা করে দে, ইতারা মনে হদে নে আবু।
ए, अच्छा, आपका ना दिल धड़काना मेहंदी लगा तुम ये शर्माना, प्यार आ गया रे प्यार आ गया।
হ্যাঁ ডাব খাইবা না, আলুয়া খাইবা না, গুস্তা খাইবা না, পোকানা পোকানা হাওয়া বিরিয়ানি খাইবা না, খাইলে আইয়ো আর ডাহ দিয়ে আইয়ো না, খাইলে আইয়ো আর ফুতিনা ডাহ দিয়ে আইয়ো না। আপ হাসো না, ব্যাং হাসো না, কেয়ারা হাইয়ে রে টেয়ারা ভাঙিয়ে রে দুধ দেছো না, কেয়ারা হাইয়ে রে টেয়ারা ভাঙছো না। আবু।
আচ্ছা, চঞ্চনন চাই চাই চঞ্চনন চাই চাই হর কিন্তু বাথরুমে
বেরেক বেরেক বেরেক। ও ওর বাড়ি যাই যাই, ওর বাড়ি যাই যাই, কুরমা ফুলাও হাই হাই, ওরি আবার আরে জাড়া লই দূরা। আবু। আরো জোরে কোথায় বলো আবু।
একটু বেড়ে গেছেন।
আচ্ছা অপু ভাই, আপনাকে তো বাংলা গান আর হিন্দি গান দিয়ে কাবু করতে পারলাম না।
এতক্ষণ যে গানগুলা গাইছে এই গানগুলোর কোনো অর্থ নাই, মানে নাই, কিছু নাই। এই গানগুলা না গাইয়ে এই গানগুলা গাইলে কি হয়? মুজিবুর রহমান মল্লিক, হ্যাঁ, সাইফুল্লাহ মনসুর, মশিউর রহমান, কবি নজরুল, তাদের এই গানগুলা গাইলে কি হয়? হাজার গানের মাঝে যদি একটি গান যদি তার কাছে কবুল হয়, এই গানগুলা কি হয়? হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। এই গানগুলাই হাজার গান গাইবো কিন্তু কোনো কবুল হবে না যদি আল্লাহ রসুলের গান গাই, একটি গান যদি কবুল হয় সেখানে সফলতা। আমাদের অঙ্গীকার শিল্পী গোষ্ঠীর পরিবেশন রয়েছে শুধু আল্লাহ রসুলের গানগুলা সমাজে বিস্তার করার জন্য, বিকাশ করার জন্য। আল্লাহ আমার রব, এই রবে আমার সব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তোর মনে তার অনুভব, দমে দমে তোর মনে তার অনুভব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আমরা এই গানগুলা গাইবো, যে গানে বিবেক ভোলায় চেতনা আনে, প্রেরণা যোগায়, আমরা সেই গানে গাই। মানে আল্লাহ রসুলের এই গানগুলাই আমরা গাওয়ার চেষ্টা করব। আবু।